নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে একটা কথাই বলতে চাই, মুখ্যমন্ত্রী বলছেন উৎসবে ফিরুন। কি করে উৎসবে ফিরবে বলুন তো মানুষ? এই এক মাস হলো অভয়ার, এখনো মানুষ বিচার পেল না। সাধারণ মানুষ মিছিল করছে, মিটিং করছে, অনেক মুখ্যমন্ত্রী বলছেন রাত দখল করছেন, মানুষের অসুবিধা হচ্ছে। মানুষের অসুবিধা ওখানেই হচ্ছে যেখানে মানুষ নিরাপত্তার অভাব বোধ করছে, ওটা মানুষের অসুবিধা হচ্ছে, রাত দখলে মানুষের অসুবিধা হয়নি। আরো একটা কথা বলতে চাই, বলছি মুখ্যমন্ত্রী, মানে আমি যতদূর জানি আমাদের ধর্মীয় মতে 41 দিন পেরোলে তবে সেই শোক, মানে যে শোকটা থাকে 41 দিনে তাদের কাজটা হয় আমাদের ধর্ম মতে, আমি নিজে বলছি। মুখ্যমন্ত্রী বলুন তো, আপনার বাড়ির কেউ হলে কি এই জিনিসটা বলতে পারতেন উৎসবে ফিরুন, পুজোয় ফিরতে পারতেন? আপনার বাড়ির যদি এক মাস হতো কারোর ঘটনা, এই রকম ধরনের ঘটনা, আপনি পুজোয় ফিরে যেতে পারতেন? আমার সঙ্গে রয়েছেন অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, কথা বলবো দাদার সাথে। একদম দাদা, প্রথম দিন থেকে আজ পর্যন্ত তুমি কিন্তু গলার স্বর কিন্তু তোমরা তো উঁচুতেই রেখেছো, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন এবার আর নয়, এবার উৎসবে ফিরুন। সত্যি রুদ্রদা উৎসবে ফিরতে পারবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী এটা তো চাইছিলেনই, যেভাবে তিনি তার দপ্তর, মুখ্যমন্ত্রীর দপ্তর, পুলিশ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য দপ্তর, যার তিনটেরই তিনি মুখ্যমন্ত্রী, প্রত্যেকটা মানুষ জানে, রাজনৈতিক অরাজনৈতিক যারা প্রতিবাদ করছে তারা জানে যে তাদের আন্দোলনকে বন্ধ করবার জন্য উনি তৃণমূলের গুন্ডা নামিয়ে দিয়েছিলেন। বদল নয়, বদলা নিয়ে তিনি ফোঁস করতে বলেছিলেন নিরীহ নিরস্ত্র প্রতিবাদীদের জলকামান, টিয়ার গ্যাস, এমনকি খুনের ধারায় মামলা, এবং তার সঙ্গে সঙ্গে তৃণমূলের শাসক নেতারা এলাকায় এলাকায় বিধায়কেরা খারাপ কথাবার্তা বলা এবং ভয় দেখানো, মারধর শুরু করেছিলেন। আমরা সর্বত্র জানি। পুলিশ এবং ক্রিমিনাল ছাড়া তৃণমূল নেত্রীর কাছে এই মুহূর্তে কেউ নেই। তার সব থেকে বড় ভয় হচ্ছে সত্যিকে। তাই তিনি ছাত্রদের আন্দোলন হোক বা স্টেথোস্কোপ আর গোলাপ ফুল নিয়ে জুনিয়র ডাক্তার তাদের আন্দোলন হোক, তাদের সামনে তিনি রাস্তা ঝালাই করে লোহার রেলিং পুঁতছেন যেন পাকিস্তান আক্রমণ করেছে। অর্থাৎ তিনি রেলিং দিয়ে আটকাতে চাইছেন, বিভিন্ন রকম ঘটনা ঘটিয়ে আটকাতে চাইছেন যাতে মানুষ এই প্রতিবাদ থেকে সরে আসে। তাই তিনি নির্লজ্জের মতো বললেন যে সবাই উৎসবে ফিরুন, অর্থাৎ প্রতিবাদ ছাড়ুন, আন্দোলন ছাড়ুন, যা করবার করেছি, বেশ করেছি, প্রমাণ লোপাট করে দিয়েছি, সিবিআই এর হাতে আমরা যা তুলে দিয়েছি তা দিয়ে খুব একটা বেশি বিচার টিচার হবে না, আমরা জানি, আপনাদের চেঁচিয়ে লাভ নেই। এবং খুব দুর্ভাগ্যজনকভাবে আজকে সুপ্রিম কোর্টে যা ঘটলো তাতে দেখবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী গলার স্বর বা ঝাঁঝ মিথ্যে কথা বলার আরো বেড়ে গেল।
জানি না, পশ্চিমবঙ্গের যে কোনো মানুষ যারা রোজ জ্বলছেন এই শাসক দলের ক্রমাগত দুর্নীতিতে, মানুষ খুন, এরা রক্ত, টাকা আর ভোট, এই তিনটেকে নিজেদের পরিকল্পনায়, নিজেদের পাওয়ার ইচ্ছায় এরা যা খুশি তাই করতে পারে, এ সারা পশ্চিমবঙ্গের মানুষ জানে। এবং কি অদ্ভুত রকম ভাবে যখন পশ্চিমবঙ্গের লাগাতার দুর্নীতিতে পশ্চিমবঙ্গের সম্মানীয় হাইকোর্ট, যারা রোজ পশ্চিমবঙ্গে থেকে এই সুপরিকল্পিতভাবে তৃণমূলের ক্রিমিনাল এবং সরকারি পুলিশ এবং সরকারি অফিসারদের বাধ্য করা হয় মানুষের গণতন্ত্রের গলা টিপে মেরে ফেলতে, যখনই এই ক্রিমিনালরা হাইকোর্টে ধরা পড়ে যান, শাস্তি পেয়ে যান, সঙ্গে সঙ্গে শাসক দল বা তৃণমূল বা রাজ্য সরকার ছুটে চলে যায় সুপ্রিম কোর্টের কাছে। এবং সুপ্রিম কোর্টে গেলেই যা পশ্চিমবঙ্গের মানুষ রোজ জ্বলে পুড়ে মরছে, যে ঘটনাগুলো চোখের সামনে নগ্নভাবে স্পষ্ট, যে সরকারিভাবে এবং শাসক দল তার পুলিশকে দিয়ে কিভাবে পশ্চিমবঙ্গে দল, মত, ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের বিরুদ্ধে লুট এবং অন্যায় চালিয়ে যাচ্ছে, দুর্নীতি করে যাচ্ছে, সেই দুর্নীতিগুলো সুপ্রিম কোর্টে গিয়ে থমকে যায়। আমি বলছি না, পশ্চিমবঙ্গের সবকটা মানুষই বলছেন যে কোন ম্যাজিকে সুপ্রিম কোর্ট ব্যস্ত, তাতে তাদের প্রচুর মামলা মকদ্দমা জমে থাকে, এ পশ্চিমবঙ্গের সব মানুষ জানেন। কিন্তু শুধুমাত্র যখনই তৃণমূলের শাসক দলের দুর্নীতি এবং রাজ্য সরকারের দুর্নীতি যা মানুষের বিরুদ্ধে তৃণমূল ঘটিয়েছে, সেটা সুপ্রিম কোর্টে গিয়ে আর সেই মামলার রায় হয় না। ডিএ বছর পার হয়ে গেল, রাজ্য সরকারের ডিএ তৃণমূল দেবে না বলেছে, হাইকোর্ট বলে দিল দিতে হবে, সুপ্রিম কোর্টে গিয়ে তার রায় এখন হচ্ছে না। চাকরি বাকরির ক্ষেত্রে তৃণমূল দল তারা অদ্ভুত রকম ভাবে 15 লক্ষ 10 লক্ষ টাকা নিয়ে সবাই জানে ওএমআর সিট সরকারি সাহায্যে পুড়িয়ে দিয়ে তারা সর্বনাশ করে দিল। ধরা পড়ে যাচ্ছে কারা? তৃণমূল রাজ্য সরকার ওএমআর সিট পোড়াবার পরে পরিষ্কার তারা যোগ্য এবং অযোগ্য তাদের সুপার নিউমেরিক বলে চালাকি করে মিশিয়ে দিল, হাইকোর্ট ধরে ফেললো। তারপর সুপ্রিম কোর্টে গিয়ে অজানা কারণে তার রায় সুপ্রিম কোর্ট দিচ্ছেন না। কদিন আগেই ওবিসি সার্টিফিকেট তৃণমূলের জামানাতে যা যা ইস্যু হয়েছে তা টাকা পয়সার লেনদেনে হয়েছে এবং অবৈধ বেআইনি ভুল, পুরো ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল। সেই মামলাটা নিয়েও রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চলে গেল, যেন তারা জানে যে ওখানে কেউ না কেউ আছে তারা আমাদের বাঁচিয়ে দেবে। এবং পশ্চিমবঙ্গের মানুষ জ্বলে পুড়ে যাচ্ছে। রোজ যারা অন্যায় করছে এই শাসক দল তৃণমূল এবং তৃণমূল পরিচালিত সরকার, তারা সবাই যেন সুপ্রিম কোর্টে গিয়ে বেঁচে যাচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন, তারা পরিষ্কার বলছেন যে বড় বড় কয়েকটা লয়ার রয়েছে, তাদের দ্বারা সুপ্রিম কোর্টের যারা বিবেক, যারা জাস্টিস দেবেন, তারা যেন কোথাও থমকে যাচ্ছেন। এটা আমি বলছি না, এটা পশ্চিমবঙ্গের মানুষ বলছেন। তাদের মুখ তো বন্ধ করতে পারবো না। আমি এইটুকু বিশ্বাস করি যে যারা সম্মানীয় বিচারপতি রয়েছেন, যাদের নিরপেক্ষ বিচারের উপরে আমার ভরসা রয়েছে, তারা যদি এক মুহূর্ত পশ্চিমবঙ্গে এসে এক মাস যদি থাকেন, তবে তাহলে যে কোনো মামলার রায় তারা এক মাসের মধ্যেই দিয়ে দেবেন। এবং তৃণমূলের প্রত্যেকটা নেতা, মন্ত্রী বা এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের লোক বিনীত গোয়েল সমত এই মামলাটাতে জেল যাত্রা অনিবার্য। জানি না কেন কি হচ্ছে, জানি না।
গলার ভয়েস করবেন না, এত জোরে গলার ভয়েস করবেন।
আজকে এত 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 এক মিনিট,
প্রধান বিচারপতি বলছেন, হ্যাঁ প্রধান বিচারপতি বলছেন কৌস্তভ বাগচীকে এত জোরে গলার ভয়েস করবেন না। এটা
হ্যাঁ, কারণ এটাই তো দুর্ভাগ্যজনক ঘটনা। যখন নির্যাতিতার বিষয় নিয়ে কপিল সিব্বাল, যিনি ক্রিমিনালদের ছাড়াবার জন্য দাঁড়াতে প্রসিদ্ধ, যারা মানুষের ক্ষয়ক্ষতি করেছে তাদের হয়ে যিনি দাঁড়াতে প্রসিদ্ধ, তিনি যখন অভয়ার তিলোত্তমার মৃত্যু নিয়ে কথা হয় তখন তিনি হাসেন। তখন তাকে আমি জানি না কেন চন্দ্রচূড় বাবু তিনি তাকে ধমকান না, কিন্তু যারা ক্রিমিনালদের বাঁচাবার জন্য দাঁড়িয়েছে তাদের যখনই কেউ সমালোচনা করছেন বা তাদের কথার বিপরীতে অন্য কথার যুক্তি তুলে ধরছেন, দুর্ভাগ্যজনকভাবে সারা পৃথিবী দেখলো যে চিফ জাস্টিস যারা খুনিদের পক্ষে, এই খুনি সরকার আর যারা খুন করেছে তাদের পক্ষে যে 21 জন লয়ার দাঁড়িয়েছে, তাদের বিরুদ্ধে যখন কথা বলছে সেখানে চন্দ্রচূড় বাবু রিয়্যাক্ট করছেন, কৌস্তভ বাগচিদের শিষ্টাচার শেখাচ্ছেন। আরে কপিল সিব্বলকে শিষ্টাচার শেখানো উচিত ছিল চন্দ্রচূড় বাবু। যখন একটা মেয়ে যাকে মেরে ফেলা হলো তাকে নিয়ে যখন কোর্টের মধ্যে হাসাহাসি করছেন, আমি জানি না চন্দ্রচূড় বাবুরা দেখতে পান না কেন। সবাই বলে যে পশ্চিমবঙ্গের ঘটনার ব্যাপার হলেই সুপ্রিম কোর্ট কেমন যেন ব্যস্ত হয়ে যায়, অন্য কিছু খোঁজে। এ চরম এই কথাগুলো শোনা অন্তত আমার পাপ মনে হয় আমার কানে।
আমি রুদ্রনীলদাকে একটাই কথা বলবো, রুদ্রনীলদা বলছে কোর্টটা আজকে বসেছিল কিসের জন্য? জুনিয়র ডাক্তারকে কালকে 5টা পর্যন্ত সময় রীতিমতো দেখা গেল সময় বেঁধে দেওয়া হলো, 5টা পর্যন্ত চিকিৎসকদেরকে সময় বেঁধে দেওয়া হচ্ছে, তোমাদেরকে জয়েন করতে হবে। এই জন্যই কি কোর্টটা সুপ্রিম কোর্টে বসলো? আমাদের প্রশ্ন তো এখানে যে কেন বসালেন আজকে হঠাৎ করতে, তড়ি ঘড়ি বসালেন কেন? 9 তারিখে শুধু চিকিৎসকদেরকে জয়েন দিতে হবে যাতে রাজ্যে পরিস্থিতি ফিরে যায়, সবকিছু মোড় ঘুরে যায়।
দেখুন, এই ধরনের কথা তো সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বাকি প্রত্যেকটা মানুষ আমি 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 জানি বলছে।
আমি 10টা পোস্ট দেখাতে পারি সোশ্যাল মিডিয়ায়।
সব থেকে বড় কথা, সেখানে কিন্তু নির্যাতিতার পক্ষে তার বাবা মাকে যে পুলিশ টাকা দিতে চেয়েছিল, বিকাশ রঞ্জন বাবু তিনি এই বক্তব্যটা তুললেন, কিন্তু এই দিকে আলোকপাত করাই হলো না যে মৃত্যু কেনবার জন্য মৃতের বাবা মাকে টাকা অফার করা হলো। সেই দিকে বিচারপতিদের নজর কেন যেন এলো না জানি না।
সেটা বলা হলো বটে, সেটা বলা
উল্টে সেটা কোর্টে বলা হলো, সেটাকে নিয়েই সব থেকে বড়, এইটা নিয়েই আলাদা মামলা হতে পারে, এটা নিয়েই জেল যেতে পারে এই রাজ্যের পুলিশ মন্ত্রী, যে মৃত্যু কেনবার জন্য তিনি ওপেন মঞ্চে দাঁড়িয়ে বলেছেন 10 লাখ টাকা দেব।
বলছে প্রমাণ করতে হবে।
আজকে তিনি অস্বীকার করছেন, তিনি তো নিজেই বলেছেন, তিনি তো প্রমাণ, সর্বত্র এই ভিডিও আছে। আমি জানি না আজকে আদালতের রায়ের পরে যারা ক্রিমিনালদের রক্ষা করে, যারা চোর জোচ্চোর খুনিদেরকে বীর বলে, বাঘের বাচ্চা বলে, আজকে তাদের গলার আওয়াজ ফিরে এলো। তাহলে পশ্চিমবঙ্গের এতগুলো মানুষ, নির্যাতিতার বাবা মা, সবাই ছেড়ে দিন রাজনৈতিক দলেদের কথা, তারা মিথ্যেবাদী? পশ্চিমবঙ্গের যারা নিরাপরাধ প্রতিবাদী,
এই মুখ্যমন্ত্রীর বক্তব্যটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলে।
দেখুন কি বলেছেন।
আমার সাথে যদি বাবা মার কোনো সন্দেহ থাকে তাদের থেকে তার কথা শুনবার জন্য আমি প্রায় 1 ঘন্টা ছিলাম। আমি এটাও বলেছিলাম যে দেখুন, আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেবো। একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে, কিন্তু ওর মা যেটা আমায় বলেছে,
তাহলে কি করে মুখ্যমন্ত্রী বলছে প্রমাণ করুন।
আরে উনি চরম মিথ্যাবাদী, সবাই জানেন, চরম মিথ্যাবাদী উনি। নিজের গদি বাঁচাবার জন্য উনি করতে পারেন না, বলতে পারেন না, এমন কোনো কাজ নেই। আমি জানি না মানে সুপ্রিম কোর্ট কোন দিকে গেলেন, কি ভাবলেন, কি করলেন, তবে এইটা বুঝতে পারা গেল সুপ্রিম কোর্টের আজকে যে বিচার প্রক্রিয়া চলো, সবাইকে মনে রাখুন, সুপ্রিম কোর্ট নিজে এই মামলাটা নিয়েছিলেন, সুপ্রিম কোর্টের কাছে কেউ যায়নি।
হাইকোর্টে ভালো।
কেউ কেউ বলছেন যে এই হাইকোর্টে মামলা চললেই সেখানে তৃণমূলের বা এই রাজ্য সরকারের যারা বড় বড় মাথা, যারা মানুষের কণ্ঠকে চেপে দেয়, অন্যায়কে বড় করে, সত্যিকে ঢেকে দেয়, তাদের কড়া বিচার হয়।
যাতে হাইকোর্ট কড়া বিচার করে সত্যিকারের অভিযুক্ত এবং দোষীদের, যারা ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি এই ক্রাইমের তথ্য প্রমাণ লোপাট করার সঙ্গে জড়িয়ে, তাদের যাতে শাস্তি না দিতে পারে, সেই জন্যই অনেকে বলছেন যে সুপ্রিম কোর্ট নিজে থেকে যেন রাজ্যকে বাঁচাবার জন্য তড়িঘড়ি এই মামলা নিয়ে নিল। আর আজকের যে রায় বিচার, আজকে যে বিচার হলো সুপ্রিম কোর্টে, তা যেন তৃণমূল সরকারকে উৎসবে ফিরে যান, প্রতিবাদ ভুলে যান, এই ধরনের কথাগুলো বলতে পারে, তার পক্ষেই যেন আজকে বিচার ব্যবস্থার জন্য সুপ্রিম কোর্ট খোলা ছিল। প্রচুর মানুষ বলছেন, কি উত্তর দেব আমরা, কি উত্তর দেব? নির্যাতিতার বাবা মাকে টাকা দিয়ে কেনা হয়েছে, সেটা সুপ্রিম কোর্ট শুনেও শুনতে পাচ্ছে না সম্মানীয় বিচারকেরা। কিন্তু যখন কপিল সিব্বলদের বিরুদ্ধে কৌস্তভ বাগচির মতো লয়াররা কথা বলছেন, তখন তাকে জ্ঞান দিচ্ছেন সুপ্রিম কোর্টের সম্মানীয় বিচারকেরা। অবশ্যই জ্ঞান দেবেন, জ্ঞানটা নিরপেক্ষ হচ্ছে না তো। আমরা তো লাইভ দেখছি এবং সারা পৃথিবী দেখছে, সারা পৃথিবী দেখছে। আজকে সারাংশ যা দাঁড়ালো সুপ্রিম কোর্টে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় মিথ্যে কথা বলার ঝাঁঝ আরো বাড়লো। তাহলে এই জন্যই কি সুপ্রিম কোর্ট যে ডাক্তারদের 5টার সময় কাজে ফিরে যেতে হবেই ফতোয়া দিয়ে দেওয়া হলো? তাহলে এই জন্যই কি সুপ্রিম কোর্টটা ছিল? সবাই তো প্রশ্ন তুলছেন। আমি জানি না, দুর্ভাগ্যজনক। মানুষের কথা তো দেখুন আমরা কেউ এড়াতে পারবো না। আমরা বিশ্বাস করি সুপ্রিম কোর্টে, আমরা বিশ্বাস করি যারা মাননীয় বিচারক রয়েছেন, কিন্তু তাদের যে যে কথাগুলো আসছে, তারা কোনটা শুনবেন আর কোনটা শুনবেন না, মনে হচ্ছে আগে থেকে যেন ঠিক করা রয়েছে। এটা মনে হচ্ছে, এই মনে হওয়াটা ভুলও হতে পারে, কিন্তু কি করে বলবো যে এই মনে হওয়া ভুল যা সাধারণ মানুষ বলছেন, তারা দেখতে পাচ্ছেন যে তৃণমূলকে যেন বাঁচিয়ে দেওয়া হচ্ছে বারবার বারবার সুপ্রিম কোর্টে যখনই এই রাজ্যের জঘন্য ঘটনা শাসক দল এবং এই তৃণমূল সরকার ঘটায়। আমি জানি না, আমার মনে হয় সুপ্রিম কোর্টের দায়িত্ব বোধহয় বেড়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ, গণতন্ত্র প্রেমী মানুষ, যারা আইন আদালতে বিচার করেন, ভরসা করেন, তারা জাস্টিস চাই বলছেন। 4 দিন ধরে পুলিশ জাস্টিস যাতে না হয়, ন্যায় যাতে না পাওয়া যায়, তথ্য প্রমাণ লোপাট করে দিল। আর একটা নেংটি মুরগিকে ধরে কোর্টের নির্দেশ অনুযায়ী যা যা এভিডেন্স রয়েছে তুলে দিল সিবিআই এর হাতে। এটা নিয়ম, কিন্তু কোন এভিডেন্স? 100টা এভিডেন্সের মধ্যে 10টা এভিডেন্স তুলে দিল, যেটা দিয়ে কতজন মিলে এই মেয়েটাকে মেরে, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড, আর্থিক দুর্নীতির সঙ্গে যে ঘটনাগুলো জড়িয়ে, তাতে এই বোনটা জেনে গিয়েছিল। এবং এই নেংটি সঞ্জয়, এই মুরগি সঞ্জয় একার পক্ষে যে এই কাজটা নয়, তা প্রত্যেকটা মানুষ বলছেন।
যদি সঞ্জয় একা করে থাকে, এই সিপিএম এর ধনঞ্জয় ফাঁসি দিয়ে মুখ বন্ধ করে দেওয়ার স্টাইলে যে কথা বলছিল তৃণমূল প্রথম দিন থেকেই, তো তাহলে বাকিদের বাঁচাবার জন্য দৌড়াদৌড়ি করছেন কেন মাননীয় মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? তাহলে আরো নিশ্চয়ই অন্য কেউ রয়েছে, আপনারাই প্রমাণ দিয়ে দিচ্ছেন। যদি একটা সঞ্জয় ধরা পড়ে যেত তাহলে আপনারা কিন্তু এই বাকি প্রমাণ লোপাট করতেন না, তড়িঘড়ি দেহ জ্বালিয়ে দিতেন না এলাকার এমএলএ এবং এলাকার কাউন্সিলরকে দিয়ে, পুলিশকে দিয়ে তাড়াতাড়ি। তার বাবা মায়েরা চাইনি। পরিকল্পিত হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের সঙ্গে এই রাজ্য সরকার, এই তৃণমূল দলের অনেক বড় বড় মাথা জড়িয়ে এটা মুখ্যমন্ত্রী নিজেই প্রমাণ দিয়ে দিচ্ছেন। আজকে উনি গলার রব তুলে কথা বলছেন।
বাংলাদেশ দেখাবেন না আমাকে, বাংলাদেশ আছে বাংলাদেশ, এটা বাংলাদেশ করা যাবে না।
বাংলাদেশ তো আমরা করতে চাই না। হ্যাঁ, কিছু কিছু মিছিলে অতি বাম যারা রয়েছে তারা স্লোগান দিচ্ছে মনুবাদ সে আজাদি, গোরক সংরক্ষণ সে আজাদি, আমরা শুনতে পাচ্ছি। এরা ওই আফজাল তেরে জিন্দা হে বলে স্লোগান দিয়েছিল আর বলেছিল ভারত তেরে টুকরে হোঙ্গে, তারা স্লোগান দিয়েছিল। তাদেরই কিছু ছিন্ন বিচ্ছিন্ন, যাদের সারা পৃথিবীতে অস্তিত্ব নেই, ভারতবর্ষ থেকে অস্তিত্ব বিচ্ছিন্ন, তারা স্লোগান দিচ্ছেন। ছেড়ে দিন, আমি আলোচনায় ঢুকতে চাইছি না।
আমিও চাইছি না, বলছি
কিন্তু ঘটনার জায়গা হচ্ছে যে বিনীত গোয়েল আরজি করে ছাত্ররা পরিষ্কার যা বলে দিল যে প্রমাণ লোপাট এই করেছে, তাই এর পদত্যাগ চাই। মুখ্যমন্ত্রী ওকে পদত্যাগ করালেন না, কারণ ওনাকে দিয়ে এই মুখ্যমন্ত্রী, ওনাদের মতো আইপিএসদের দিয়েই মুখ্যমন্ত্রী, তৃণমূলের ওই কালকাযোগী কিছু মুখপাত্র আছে যাদের দিয়ে আর মিথ্যে কথাটা বলাতে পারছেন না, একের পর এক আইপিএসদের দিয়ে মিথ্যে কথা বলাচ্ছেন, তারা ধরা পড়ে যাচ্ছে, গালাগাল খাচ্ছে মানুষের, পোল খুলে যাচ্ছে, নতুন আর একটাকে নিয়ে আসা হলো। এই করতে করতে লাস্ট ইন্দিরা দেবী, তিনিও মিথ্যে কথা বললেন, পরিবার বলে দিল। মৃতদেহ কোন পোশাক দিয়ে ঢাকা, কোন কাপড় দিয়ে ঢাকা ছিল সেটা নিয়ে মিথ্যে কথা বললেন। ফিঙ্গার প্রিন্ট বিশেষজ্ঞ বলে যাকে দেখালেন, এই বিরূপাক্ষ না অভিক, সেটা নিয়ে যে মিথ্যে কথা বললেন সেটাও প্রমাণ হয়ে গেল। তাহলে কেন এই মিথ্যে কথাগুলো বলা হচ্ছে? ব্যাক ডেটে সন্দীপ ঘনিষ্ঠ যে যে ডাক্তাররা হঠাৎ করে ভোর রাত্রিরেই উপস্থিত হয়ে গেছিল আরজি করে, তাদের উপস্থিত হওয়াটাকে জাস্টিফাই করবার জন্য সরকারি পদ্ধতিতে মিথ্যে চিঠি ইস্যু করে বলা হলো কুচকাওয়াজের জন্য ওই ডাক্তাররা আরজি করে ভোর 5:30টায় গিয়েছিলেন। চ্যাংড়ামো হচ্ছে, ডাক্তার কুচকাওয়াজ প্র্যাকটিস করবার জন্য আরজি করে ঢুকেছিলেন। সুপ্রিম কোর্ট এগুলো দেখতে পাচ্ছে না, জানতে পারছে না, শুনতে পাচ্ছে না। তার বাবা মায়ের পয়সা দিয়ে যে মৃত্যু কেনার জন্য যে আইপিএসরা অফার করেছিল এগুলো শুনতে পাচ্ছেন না। দুর্ভাগ্যজনক। আমার মনে হয় ভারতবর্ষের যে আইন ব্যবস্থা, এত বড় গণতন্ত্রে যেভাবে দ্রুত মেয়েটার বডির মধ্যেই প্রমাণ ছিল কতজন মিলে ওকে অত্যাচার করেছে, তাদের মধ্যে নারী বা পুরুষ কতজন ছিল, নখের দাগ, আঁচড় কামড়, গলা টিপে মারা,
মেয়েটার পোশাক
পা পা দুটো ভাগে চেরার মতো ভাগ হয়ে যাওয়া, বলতে খারাপ লাগছে, যাতে সেটা না জানা যায় অন্য ধাতব জিনিস দিয়ে মারা হয়েছে কিনা। তড়ি ঘড়ি মেয়েটার বডি রাজ্য সরকারের পুলিশ, স্বাস্থ্য বিভাগ তারা পুড়িয়ে দিল। পুলিশ এফআইআর করলো উইলফুল রেপ, সম্মতি সূচক রেপ হতে পারে। তারপর পোস্টমর্টম হলো ওই হাসপাতালেই। আজকে সুপ্রিম কোর্টে একটু হালকা উঠেছে। আমি আমার কবিতাতে বহু আগে থেকেই বলে দিয়েছিলাম যে বিকালবেলা 5টার 4টের পর পোস্টমর্টম জেনারেলি হয় না। কিসের তাড়া ছিল? তার বাবা মা বলেনি তিলোত্তমার, তার পরিবার বলেনি এক্ষুনি পোস্টমর্টম করুন, তার পরিবার বলেনি এক্ষুনি পুড়িয়ে দিন। পরিবার পৌঁছবার আগে তৃণমূলের লোকাল নেতা, এমএলএ, কাউন্সিলররা রেডি বডি পোড়াবার জন্য, কারণ ওই শরীরটার মধ্যেই যাবতীয় প্রমাণ ছিল, কখন মারা হয়েছে, কজনকে মারা হয়েছে, কি জন্য পোস্টমর্টম হচ্ছে। এই ক্রিমিনাল যাকে মুখ্যমন্ত্রী ভালোবাসেন, এই ক্রিমিনাল সন্দীপ ঘোষ, যাকে রাজ্য পুলিশ ধরলো না, সিবিআই ধরলো, তার 3-4 জন ব্যবসায়ী সাঙাত, আর্থিক দুর্নীতি, বিভিন্ন অসাধু ব্যবসা চলতো, তাকে বাঁচাবার চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী অ্যারেস্ট করেননি, সিবিআই ধরেছে। আর সিবিআই পরিষ্কার, তার হাতে যে ডকুমেন্ট ভুল তথ্য সমস্ত এসে পৌঁছেছে। ইভেন হেডফোন থেকে শুরু করে ল্যাপটপ থেকে শুরু করে সিবিআইয়ের কাছে যেগুলো পুলিশ জমা দিয়েছে, আপনারা ভাবতে পারেন সেখানে কোনো মানুষের ফিঙ্গারপ্রিন্ট নেই? ফিঙ্গারপ্রিন্ট মুছে দেওয়ার কাজ পুলিশ ছাড়া আর কে করতে পারে? মজা হচ্ছে। পশ্চিমবঙ্গের প্রতিবাদ আন্দোলন আরো বাড়বে, কারণ আমরা জানি না এরপর মানুষের ক্ষোভ বিক্ষোভ সুপ্রিম কোর্টের দিকে যেতে বাধ্য। মানুষের জন্যই আইন, আদালত, প্রশাসন।
এটা বিনীত তো কথা বলেছে 2 ঘন্টা। আমি যখন সিঙ্গুরে
এই বিনীতের দালালি করবার জন্য এই মিথ্যে মন্ত্রীর কথা বলবেন না। উনি মুখ্যমন্ত্রী নয়, উনি মিথ্যে মন্ত্রী।
আমি যখন 26
আমি ওনার ব্যাপারে কোনো কথা বলতে চাই না।
করেছিলাম তখন তো আমার সাথে কথা বলা হয়নি, কিন্তু বিনীত তো ওদের সাথে 2 ঘন্টায় কথা বলেছে,
কে বিনীত কথা বলেছে?
জুনিয়র ডাক্তারদের সাথে।
কি কথা বলেছে? বিনীত পালিয়ে বেড়াচ্ছিল আপনার বিনীত। এত মিথ্যেবাদী না, মানে বলতে খারাপ লাগে। উনি সম্মানীয় মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছে। গলার ঝাঁঝ বাড়াবেন না মুখ্যমন্ত্রী, রেলাবাজি বাড়াবেন না।
হতে পারে যে আপনি সুপ্রিম কোর্টের আজকের যে শুনানি, তাতে আপনাদের মিথ্যে বলার সুযোগ হয়ে গেল, তাতে আপনাদের গলা চড়াবার সুযোগ হয়ে গেল। আপনি বলছেন সবাই উৎসবে যান, আনন্দে ফিরে যান। আরে আপনার বাড়ির মেয়ে মারা গেলে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ, ভারতবর্ষের মানুষ মেনে নিয়েছে। তার বাবা মা অব্দি বলছে যে অন্তত যখন এত মানুষ মেনে নিয়েছেন যে এটা আমাদের বাবা মা, আমরা সবাই এর বাবা মা, ভাই দাদা, তাই আমাদের মনে হয় আমরা ন্যায় বিচার পাবো। আপনার বাড়ির যদি কারোর এইভাবে ঘটতো, আপনি পারতেন উৎসব করতে? ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন আন্দোলনটাকে।
বলছি ওনার তো কোনো মেয়ে নেই, নির্যাতিতার বাবা মা বলেছে, উনি যদি সন্তানের মা হতেন, আমি বলছি না, নির্যাতিতার মা বাবা বলেছে।
দেখুন, লজ্জা নেই এইটুকু বলতে পারি। মিনিমাম যদি লজ্জা থাকতো তাহলে আজকে প্রেস মিট উনি করতেন না, প্রেস মিট করে গাজোয়ারি উনি করতেন।
আরো একটা কথা বলেছে রুদ্রদা, যারা বিদেশে থাকছে তারা বাংলার খেয়ে পড়ে এখান থেকে গিয়ে তোমরা বিদেশে হোয়াটসঅ্যাপ গ্রুপ করে সেখানে বাংলার নামে কুৎসা করছো। বলছে বাংলার খেয়ে পড়ে মানে কি মুখ্যমন্ত্রী সম্পত্তি থেকে তারা খেয়ে টেয়ে পড়েছে নাকি? জিজ্ঞাসা করছি। বিদেশে যারা থাকে আমাদের বাংলা
দেখুন, মুখে খারাপ কথা চলে আসছে, উনি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, কিন্তু যেহেতু চোর ক্রিমিনালের পক্ষে উনি সবাই জেনে গেছে, তাই মানুষকে ভয় ছাড়া এই মুহূর্তে তৃণমূলের পাশে ক্রিমিনাল এবং পুলিশ ছাড়া আর কেউ নেই, এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। তার লাস্ট অস্ত্র হচ্ছে ভয়, এবং এই ভয়ের সাহসটা বেড়ে গেল আজকে সুপ্রিম কোর্টের এই অদ্ভুত ধরনের রায়তে।
আন্দোলনের গলা টিপে দিয়ে আছে। এখন আমি বলতে পারি এটা।
ঠিক আছে, তো এই করে বাঁচতে পারবে না।
আমি বলছি যারা বিদেশে আছে তারা তো বাংলা
আরে যারা বিদেশে রয়েছেন তারা নিজেদের যোগ্যতায়, শিক্ষায়, আপনি অপদার্থ শাসন ব্যবস্থা চালাচ্ছেন, ক্রিমিনালদের বড়লোক করা ছাড়া, চুরি করা ছাড়া, ক্রিমিনালদের বীর বলা ছাড়া, বাঘের বাচ্চা বলা ছাড়া আপনার কোনো কাজ নেই। সম্মানীয় মুখ্যমন্ত্রী, আপনার বাবার পয়সায় পশ্চিমবঙ্গের মানুষ খাচ্ছে যাচ্ছে না, তৃণমূলের বাবার পয়সায় পশ্চিমবঙ্গের মানুষ খাচ্ছে যাচ্ছে না, বরং আপনারা পশ্চিমবঙ্গের মানুষের কেন্দ্র থেকে আসা রেশন, চাল, ডাল আপনারা চুরি করছেন।
বিদেশে গেছে।
আর যে আপনার মন্ত্রী চুরি করছে বালু, আপনি তাকে ভালো ছেলে বলছেন। দোহাই মুখ্যমন্ত্রী, আর খারাপ কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না।
বলছি এখানে অনেক পরিযায়ী শ্রমিক আছে, আপনারা কিন্তু মুখ্যমন্ত্রী বলছে আমাদের পরিযায়ী শ্রমিকদের
সব থেকে বড় পরিযায়ী শ্রমিক হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাদের ওই লুম্পেন গুলো। ঠিক আছে, আপনারা পরিযায়ী, আপনাদের সময় হয়ে এসছে।
চুপচাপ আছে, অ্যাকশন নিতে মানা করছে।
এই পুলিশ কি করছে? সাধারণ যারা নিরস্ত্র, যারা সাধারণ মায়েরা বোনেরা আন্দোলন করছে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তাদের আন্দোলন করতে দিতে হবে, শান্তিপূর্ণ আন্দোলন। মারছেন, ধরছেন, আপনাদের তৃণমূলের গুন্ডাদের পাঠিয়ে জায়গায় জায়গায় মারছেন, ধরছেন, ভয় দেখাচ্ছেন, আর পুলিশকে দিয়ে পরিষ্কার খুনের মামলা দিচ্ছেন যারা রাস্তায় ছবি আঁকছে, গান গাইছে। আবার বলছেন কিছু করছি না। আর কত নিচে নামবেন?
কয়েকটা প্রাইভেট হসপিটাল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছে, কেন টালা থানার ওসিকে ভর্তি নেয়নি কয়েকটা প্রাইভেট হসপিটাল?
তার মানে টালা থানার ওসি যিনি এই লিখেছিলেন যে উইলফুল রেপ, তাকে বাঁচাবার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। আবার উনি প্রমাণ করে দিলেন যে এই পুরো ক্রাইম, পুরো পুলিশের তথ্য প্রমাণ লোপাট, যে কোনো মানুষই বলবে যা উদাহরণ তিনি দিচ্ছেন, সন্দেহের তীর মুখ্যমন্ত্রীর দিকেই যাচ্ছে।
রাজনৈতিক দলকে বুঝতে হবে, আপনাদের বাড়িতে না এরকম হয়, আপনাদেরকে বুঝতে হবে।
মানে আমাদের বাড়ির মেয়েদের মেরে দেবেন তাই তো বলছেন, তাই তো এই কথাটাতে তো তাই প্রমাণিত হয়। আমি বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত যে কদিন আছেন মানুষের মতো, সম্মানীয় মুখ্যমন্ত্রীর মতো ওই চেয়ারটার সম্মান দিয়ে ব্যবহার করুন, কথা বলুন।
মানসিকভাবে বিপর্যস্ত করছে বিজেপি আমাকে।
আপনার মাথা তবে থেকেই গেছে যবে থেকে আপনি হাঁসখালির সময় ওই যে নির্যাতিতা মেয়েটা ছিল, আপনি তাকে তার চরিত্র হনন করেছিলেন। ভুলে গেছে পশ্চিমবঙ্গের মানুষ? আরে গরিব বাড়ির মেয়ে, আপনার তৃণমূলের উপপ্রধান তার ছেলে নির্যাতন করে মেরে দিল, তারপর উইদাউট ডেথ সার্টিফিকেট তার বডিটা জ্বালিয়ে দিলেন ঠিক এক পদ্ধতিতে। সেই দিন মঞ্চে উঠে আপনি একজন মহিলা হয়ে, একজন মুখ্যমন্ত্রী হয়ে আপনি স্টেজে উঠলে এই বাচ্চা 15-16 বছরের মেয়েটার চরিত্র হনন করে কথা বলেছিলেন, তা কেউ ভোলেনি মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেদিন আপনি থ্রেট দিয়েছিলেন যে যারা নিরপেক্ষভাবে সংবাদ পরিবেশন করছে তাদের জন্য কড়া দাওয়াই রয়েছে, আর যারা পশ্চিমবঙ্গের এই খারাপ কাজ যে কাজগুলো আপনারা করছেন সেই খবর যারা দেখাচ্ছে সেই মিডিয়াকে বিজ্ঞাপন না দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের সবার মনে আছে।
বলছে বিনীত আমার কাছে চারবার পদত্যাগের জন্য এসেছিল, আপনারাই বলুন না আইন শৃঙ্খলা কোন পাড়ায় কি পুজো হচ্ছে, এখন যদি নতুন কাউকে দেওয়া হয় সে কি বুঝবে?
দেখুন, এই সমস্ত কথাগুলো না উনি মুখ খুলেই প্রমাণ করে দিচ্ছেন যে উনি মিথ্যে কথা বলছেন, উনি চরম যে মিথ্যেবাদী। এবং ওনার এই মিথ্যে, এই মৃত্যুটাকে লোকাতে, এটা তো পরিকল্পিত একটা হত্যাকাণ্ড যার একটা পার্ট রেপ, সেটাকে যে প্রমাণ লোপাট যে সুন্দর করে করা হয়েছে, বিনীতের দ্বারাই করা রয়েছে, এবং সেই জন্য বিনীত যে মিডিয়াকে ফেস করতে পারছে না সবাই জানে, এবং উনি যে বিনীতকে দিয়েই করিয়েছেন, তাই বিনীতকে ওনার চটালে, সন্দীপকে ওনার চটালে টাকা কোথায় যেত বা কি ক্রাইম বিনীত সরিয়েছে, পুলিশকে দিয়ে প্রমাণ মুছিয়েছে। কারণ পুলিশ সিবিআইকে, কেন্দ্রীয় পুলিশের একটা বিভাগ, তাই পুলিশ জানে পুলিশ কোন কোন দিক, কোন কোন এভিডেন্স দিয়ে তদন্ত করে মামলা এগোয়। তাই এই পশ্চিমবঙ্গের মমতার পুলিশকে দিয়ে, বিনীত গোয়েলকে দিয়ে পুরো প্রমাণটা লোপাট করে বাকি কিছু ফালতু প্রমাণ যাতে ফিঙ্গারপ্রিন্ট অব্দি নেই, ভাবুন, যাতে ক্রিমিনালরা ধরতে পারে, সেইটা কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ কোর্টের নির্দেশে সিবিআই কে দিয়েছে। এত সোজা, যেখানে দেখুন নির্ভয়া কাণ্ডে বিচার পেতে 7 বছর লেগেছিল, ফাঁসি হয়েছে। মুখ্যমন্ত্রী মঞ্চে উঠে ক্রিমিনালদের বীর বলেন, বাঘের বাচ্চা বলেন, ভালো ছেলে বলেন। তাহলে যারা ছোট ছোট ক্রাইম করবার মানসিকতা নিয়ে জন্মায়, তারা আরো বড় ক্রিমিনাল হতে চায়। মুখ্যমন্ত্রীর মুখ থেকে বীর বাঘের বাচ্চা শুনতে চায়, তাই বড় ক্রাইম করছে। আর এই ক্রাইমে পুলিশের কাজ কি পশ্চিমবঙ্গে? শাসক দলের যারা চুরি দুর্নীতি করছে তাদের স্যালুট ঠোকা, তাদের বাঁচানো, তাদের বাঁচানো। আর যারা প্রতিবাদ করছে তারা বিরোধী রাজনৈতিক দল বিজেপি বলুন, বিজেপির কথা ছেড়ে দিন, আপনি সাধারণ মানুষের কথা বলুন, সাধারণ মানুষ ছেড়ে দিন, মিডিয়া বলুন, নিরপেক্ষ মিডিয়া, তাদের জেলে পুরে দেয়, তাদের জেলে পুরে দেয়। কি
পুলিশ কারো রক্ত নেয়নি।
উনি যে আর থাকবেন না ক্ষমতায়, মানুষ যে ওনার হাল কি খারাপ করবে সেটা উনি নিজেই প্রমাণ দিয়ে দিচ্ছেন।